হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দশা অনুযায়ী রত্নপাথর ধারণ। এই দশা অনুসারে কিভাবে আপনি রত্নপাথর ধারণ করবেন। আমরা অনেক সময় জন্মছক বিচার করে রত্নপাথর পরে থাকি, আমরা হস্তরেখা বিচার করে অনেক সময় রত্নপাথর পরে থাকি, অনেক সময় রাশি দেখে আমরা রত্নপাথর পরে থাকি, আবার অনেক সময় নক্ষত্রের বিচার করে আমরা রত্নপাথর পরে থাকি। আজকে যেটা বলবো সেটা হচ্ছে দশা অনুসারে আপনি কিভাবে রত্নপাথর পরবেন। এতক্ষণ আপনাদের বিভিন্ন প্রসেসে রত্নপাথর ধারণ করার পদ্ধতিগুলো বললাম যে এইভাবে আপনি রত্নপাথর পরতে পারবেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে অনেক সময় উপকার করে না। কেন করে না? কারণ আপনার যে দশা চলছে, অর্থাৎ যে গ্রহের দশা চলছে, দশার উপর একটি ভিডিও রয়েছে আরেকটি চ্যানেলে, সেটা হচ্ছে অ্যাস্ট্রো সাকসেস, আপনারা সেটা দেখে নিতে পারেন, সেখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দশা যে গ্রহ, সেই গ্রহ অনুসারে রত্নপাথর ব্যবহার করে কিভাবে আপনি উপকার লাভ করতে পারবেন সেটি নিয়েই আজকে বিশ্লেষণ করব। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়গুলি আপনি সহজে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো এর আগে আমি বলেছি যে আমাদের 9টি গ্রহ রয়েছে এবং এর দশাকাল রয়েছে। প্রত্যেকের দশাকাল কিন্তু আলাদা, কারণ জন্ম সময় অনুসারে, জন্ম সাল অনুসারে আপনার সেই দশাকাল নির্ধারণ করা হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ জন্মগ্রহণ করেছে শনির দশায়, আবার কেউ জন্মগ্রহণ করেছে বৃহস্পতির দশায়। কাজেই দশা কিন্তু সবার আলাদা আলাদা, অর্থাৎ দশায় জীবনকাল নির্ভর করে, আপনার আয়ুকাল নির্ভর করে। অর্থাৎ এই যে দশাটি হচ্ছে বিংশোত্তরী দশা বলা হয়, অর্থাৎ 120 বছর হিসেবে দশাটি ধরা হয়ে থাকে, অর্থাৎ মানুষের জীবনকাল 120 বছর ধরা হয়ে থাকে। আর সেই অনুযায়ী আপনার প্রতিটা গ্রহের সাল রয়েছে, যেমন কেতুর রয়েছে 7 বছর, শুক্রের রয়েছে 20 বৎসর, রবির রয়েছে 6 বৎসর, চন্দ্রের রয়েছে 10 বৎসর, মঙ্গলের রয়েছে 7 বৎসর, রাহুর রয়েছে 18 বৎসর, বৃহস্পতির রয়েছে 16 বৎসর, শনির রয়েছে 19 বৎসর এবং বুধের রয়েছে 17 বৎসর। এভাবে তাদের বর্ষকাল ঠিক করা হয়ে থাকে। তো আপনার কি দশা চলছে, কোন গ্রহের দশা চলছে, সেটি কিন্তু নির্ভর করে আপনার ভাগ্যের উপর, অর্থাৎ আপনার ভাগ্য নির্ভর করে কিন্তু সেই দশার গ্রহের উপরে। কারণ আপনার যে দশা গ্রহটি চলছে, সেই গ্রহটি যদি আপনার শুভ স্থানে না থাকে তাহলে কিন্তু আপনার অশুভ ফল দিয়ে থাকবে। আর যদি গ্রহটি শুভ স্থানে বসে সেক্ষেত্রে আপনার শুভ ফল দিয়ে থাকবে। এখন আপনার দশা গ্রহটি নির্ণয় করে আপনি দেখবেন যে আপনার ওই গ্রহটি আপনার জন্মছকে কোথায় বসে রয়েছে। যদি সে শুভ স্থানে থাকে, স্বক্ষেত্রে থাকে বা কোনো অশুভ গ্রহের দৃষ্টি যদি না থাকে, তাহলে আপনি সেখান থেকে শুভ ফল পাবেন। আবার যদি দেখেন যে আপনার দশাটি শুভ গ্রহ কিন্তু কোনোভাবে অশুভ হয়ে রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই সেই দশার গ্রহকে আপনার বুস্ট আপ করতে হবে। যদি আপনি সেটার প্রতিকার না করেন, বুস্ট আপ না করেন, তাহলে কিন্তু আপনি শুভ ফল পাবেন না। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর তো আপনাদের আমি বিভিন্ন সেই রত্নপাথর ব্যবহারের কথা বলেছি, কিন্তু দশা অনুসারে রত্নপাথর পড়লে অবশ্যই আপনি শুভ ফল লাভ করতে পারবেন। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অন্তর্দশা, কারণ দশা হচ্ছে লম্বা সময়, অর্থাৎ দেখাচ্ছে 18 বছর, 19 বছর, 16 বছর, এটা লম্বা টাইম। কিন্তু অন্তর্দশা থাকে শর্ট টাইম। আপনার গ্রহ অনুযায়ী কোনো গ্রহ 1 বছর, কোনো গ্রহ 1.5 বছর, কোনো গ্রহ 2 বছর, এভাবে অন্তর্দশা পড়ে থাকে। এখন আপনার অন্তর্দশাটা কোন গ্রহের চলে সেটি আপনার দেখতে হবে। সেই গ্রহের প্রতিকার আপনি যদি পড়তে পারেন তাহলে কিন্তু আপনি চমৎকার রেজাল্ট পাবেন। সেটিরও কিন্তু আবার বিচার রয়েছে যে আপনার সেই অন্তর্দশার যে গ্রহটি, ধরেন আপনার শনি অন্তর্দশা পড়েছে, এখন শনি আপনাকে ফল দেবে ঠিক আছে, কিন্তু যদি দশা এবং অন্তর্দশার গ্রহ যদি সাংঘর্ষিক হয় সেক্ষেত্রে ফল পেতে একটু ব্যাঘাত ঘটবে। আবার যদি মিত্র হয়, দেখা যাচ্ছে শুক্রের দশা, শনির অন্তর্দশা চলছে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুভফল লাভ করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনি নীলা পাথর ধারণ করেন, অর্থাৎ শনির অন্তর্দশা চলতেছে, আপনি নীলা পাথর ধারণ করলেন, নীলা পাথর ধারণ করলে আপনি সেখান থেকে উপকার পাবেন। তবে তার আগে একটি বিষয় দেখে নেওয়া উচিত, সেটি হচ্ছে আপনার শনিটা কি অবস্থানে আছে। আপনার যে গ্রহটি অন্তর্দশা চলছে সেই গ্রহটির অবস্থান কোথায় আপনার জন্মছকে, সেটি বের করে আপনি অন্তর্দশার যে গ্রহটি সে তার রত্ন নিলে অবশ্যই ফল পাবেন। যেমন আমার এখন চলতেছে শুক্রের দশা, রাহুর অন্তর্দশা, তা আমি সেক্ষেত্রে শুক্রের রত্ন এবং রাহুর রত্ন দুটোই আমি পড়তে পারবো, কারণ এরা পরস্পর মিত্র। তা আমি শুক্রের রত্ন সাধারণভাবে পড়েছি, কিন্তু রাহুর রত্নটি শক্তিশালীভাবে গোমেদ পাথরটি পড়েছি, আমি বেনিফিট পাচ্ছি। এখন এটি করতে হলে আপনার আগে বিচার করতে হবে, বিচার করে দেখতে হবে যে আপনার জন্মছকে আপনার যে অন্তর্দশা চলে তার গ্রহটি কোথায় রয়েছে। আমি মনে করি সূক্ষ্ম বিচার করে যদি পাথর নেওয়া যায় 100% আপনার পাথর উপকার করবে। যারা এতদিনে ফেল করেছেন বা অর্থাৎ পাথরে কোনো উপকার পাননি, বারবার পাথর চেঞ্জ করে উপকার পাননি, আমি মনে করি আপনি যদি আপনার অন্তর্দশা অনুসারে রত্নপাথর পড়েন অবশ্যই ফল পাবেন, যেটি আমি পেয়েছি। আমি মিথ্যা কথা বলবো না আপনাদেরকে, কারণ যেটা আমি পেয়েছি সেটা আপনাদেরকে শেয়ার করলাম। কাজেই আপনারা ট্রাই করে দেখতে পারেন যে আপনার কি অন্তর্দশা চলছে, সেই অনুযায়ী রত্নপাথর পড়েন, অবশ্যই আপনি শুভ ফল লাভ করতে পারবেন। এটি আমি 100% আপনাদের নিশ্চয়তা দিতে পারি। তো আজকের আপনাদেরকে এটুকুই আমার বলার ছিল যে যারা রত্নপাথর পরে অর্থাৎ বিভিন্নভাবে হাত বিচার করে, জন্মছক বিচার করে, রাশি অনুসারে বিভিন্ন প্রসেসে নির্ণয় করে আপনি রত্নপাথর পড়েছেন, অথচ রত্নপাথর উপকার পান নাই, সেক্ষেত্রে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। অর্থাৎ আপনার দশা এবং অন্তর্দশা রত্নপাথর নিয়ে আপনি পরীক্ষা করে দেখেন, আশা করি আপনাদের সেই রত্ন থেকে আপনি উপকার লাভ করতে পারবেন। আর এক প্রসেস রয়েছে, সেটা হচ্ছে আপনার লগ্ন, আপনার পঞ্চম এবং নবম, এই ঘরগুলি দেখতে হবে। এই ঘরের কি গ্রহ রয়েছে, যদি কোনো শুভ গ্রহ থাকে তাহলে সেই রত্ন নিলেও কিন্তু আপনার উপকার লাভ করবে। কারণ পঞ্চমের নবমের গ্রহগুলি কিন্তু শুভ ফল দিয়ে থাকে। তাহলে আপনি সেটি ব্যবহার করলে অবশ্যই শুভফল লাভ করতে পারবেন। তা দুটি বিষয় আমি আপনাদেরকে এখানে বলেছি, একটি হচ্ছে দশা অন্তর্দশা, আর একটি হচ্ছে আপনার নবম এবং পঞ্চম, এই ঘরের গ্রহের রত্নপাথর নিলে আপনি হয়তো আশা করি উপকার লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে এবং মনে করেন যে না, আমার কথাগুলি আপনাদের উপকারে এসেছে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। সেই সাথে পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।